কেমন আছো বিল্লা? তোমাকে বহুদিন দেখি না।
হাতে অনেক কাম কাজ থাকে তো, এই জন্য আসতে পারি না পারে। তাও ইনভাইট করছেন বিধায় আসলাম। তো কি অবস্থা আপনার কোন?
বাপুরে, আমার তো অনেক সমস্যা, কোনটা এখন তোমাক কই, তুমি আমার একটু উপকার করে দিবার বাবা। আমার বেটিক বিয়ে দিছি ওই জমিলের সাথে। ওই জমিল এখন কি করছে, টাকার দরকার হলে আমার মাইয়াটা পিটায় ধরে। তুমি একটু সাইজ করে দিতে পারবা?
এটা সামান্য কাজে আমাকে ডাকেন চাচা, আমি তো খুব বিরক্ত হই বুঝছেন। বিল্লা কথা কম কয় কিন্তু হাত বেশি চলে, জানেনই তো। আচ্ছা ব্যাপারটা আমি দেখেছি, আপনি টেনশন করবেন না।
সাবাস বিল্লা, সাবাস, এই না হলে তুমি গরিবের বন্ধু। ধন্যবাদ, তুমি এই ব্যাপারটা একটু দেখো, দেখে আমাকে জানাইও।
কেবারে তুই নাকি আকবর চাচার মেয়ে নীতিপত্তি মারিস যৌতুকের টাকার লেগে?
আমার বউ, আমি যা খুশি করবো, তাতে তোমার কি?
বিল্লার অ্যাকশন এবং প্রফেশন দুটোই আলাদা। বিল্লা যখন কথা বলে তখন দশ কথা একশো কথার সমান হয়ে যায়। শোন, তোকে আমি বলে দিচ্ছি লাস্টবারের মতো, তুই আকবর চাচার মেয়েকে আর মারবি না। তোর কত টাকা লাগে আমি দেবো, তাও তোর আকবর চাচার মেয়েকে মারবি না, কথাটা আমার মনে থাকে।
হা হা হা, চাল নেই চুলো নেই হরিদাস পাল, তুমি কোথা থেকে টাকা দিবা হে শালি মন্দির বেটা? তুমি তো নিজেই কামাই করতে পারো না, আবার আমাকে কি টাকা দিবা?
আগে কিন্তু বলছি, বিল্লার মুখের থেকে হাত বেশি চলে। তো তোর মেডিসিন আমি সাথে করে নিয়ে আসছি বুঝছো, তো এখন মেডিসিন দেবো আমি, তুই রেডি থাক। আর শোন, আকবর চাচার মেয়ের উপরে আর অত্যাচার করবো না বুঝছো। তোর টাকা লাগবে আমি দেবো, আমার টাকা নেই তো কেনা গেছে। তো কয় লাখ টাকা লাগবে ক, ক এখন ক, কয় লাখ টাকা লাগবে ক? হালা ঘরে হালা, তোর টাকার লেগে তুই আমার বোনটার গায়ে হাত তুলস, তোর মায়া লাগে না রে? টাকা আমি দিতেছি, এই ধর চেক নে, চেক নিয়ে যা, টাকা তুলিয়া তুই বাসার যা। আর যদি কোনোদিন শুনছি যে আমার বোনের গায়ে হাত তুলছিস, তোর হাত কাটমু, তোর পা কাটমু, তারপরে তোর বিচার করবো, বুঝছিস? যা বাড়ি যা।